কাম লাগবে না এগুলো কোনে। ওরা গাছ মাছে পানি না দিয়ে ওরা অনেক হয়েছে দিয়েছে বিশ্রিয়ে। হ্যাঁ,
কি এর কাম করুম এত? হ্যাঁ, একটু জিরিয়া লই, ফ্যানটা দিছ বাতাস না করছে, জিরিয়া লই, তো কেউ নাই, দেখবো কারা জিরিয়া।
মালিক ওর ভাই দেখলে তারও বিলা বাঁচবো নি,
আরে গিয়েছে কনে তার নাই ঠিক, দেখবো না, আয় তো দেরি আছে।
দেখলে তো চাকরি নাই, একটা চাকরি একবারেই থাকবো না, ঠিক আছে?
হ রে, খেয়াল টেল রাখিস, দেখিস আয় কিনে।
বয়ে থাকো, বিড়ি বুড়ি আছে না বড়?
রে আলো না গো, নিয়ে আই.
তো দোকানদারটা বিড়ি বুড়ি আই না, বয়ে বয়ে খাই আর গপ্প করি।
দারোয়ান রে কই, দারোয়ান রে কই,
কাম হারছি রে।
তুই কাম করা বাদ দিয়ে তুই এনে ফ্যান চালু দিয়ে বইয়ে রইছ।
নাই, তখন কামই করলাম, ওই একটু জিরাইবার বসি বাবা, একটু জিরাইবার বসি
বাহ, খুব একটা তামসা শুরু করে দিছ তোরা কাম কাজ বাদ দিয়ে। বাহ বাহ বাহ, আমার ফ্যান চালু করে ওরা সুন্দর মতো দিয়ে একটা চেয়ারের মধ্যে বসে কি আরাম করে বেড়েছে। তখন তো চাকরি রাখন যাবো না, চাকরি থেকে তোর বাদ দিয়ে দেবো,
না, এতক্ষণ ওই যে গাছগুলো ই করলাম, ওই খুঁজা মুজা বুনলাম, বললাম যে একটু বই একটু পানি পুনি খাই, বাবা এই বইছি আর কি।
ঠিক নাই? তখন যে কইছি যে পানি দিবেন না, পানি দিস নাকি?
পানি দিছি, সবাই পানি দিছি তো, আরো বিকেলে তুমি
হ্যাঁ, আরেকটা একটু
এই গেছি একটু দোকানে, ওই খিদা লাগছে তো, ওইটা ওটা আনবার গেছে, দোকানে গেছে, পানি দিছি।
ঠিক আছে, যা তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়।
নাই মালিকে দেখে হালাইছে, বইয়ে রইছি, ওনে গপ্প করবার রইছি, চাকরি আর থাক
তুই কবি না যে হয় কেবলই আইছি।
কইছি তোমার চাকরি মনে হয় থাকতো না, যে পরিস্থিতি বুঝছো, একটা ডাইরেক্ট দেখে হালাইছে।
হাতে পাই তোর তাড়াতাড়ি।
তাই করো না, যখন ই কইরা তখন হাতে পায়ে ধরে চাকরিটা বাঁচান জানি
আর তোরা যেরকম কামে ফাঁকি দেয় তখন এই চাকরি তার রাখার দরকার নাই, আমি অন্য লোক নিমু। অতএব তোরা টাকা টুকা যা পাবি তোরা টাকা টুকা নিয়ে বিদায় হোস, তখন নাগাল কামলা আমার আর দরকার নেই।
তোমার বলবো না স্যার, যা করছি স্যার ভুল হয়েছে, চাকরি থেকে বের করে দেন না, চাকরি থেকে বের করলে আমরা কি খাবো, কনে যাবো, কি করবো, সবকিছুই তো জানেন আমাদের ফ্যামিলির পরিস্থিতি, ফাঁক থেকে আইছি ঢাকা শহরে কাম করবার, এখন এমন করলে আমাকে দেশে যায় আবার কামলা দেয় এখান লাগবে।
স্যার আমার কাম থেকে বাদ দিয়েন না স্যার, আমরা সব কাম একবারে একবারে সুন্দর করে করুন, কোনো সমস্যা হবে না, আর ফাঁকি দিব না, আর ফাঁকি দিব না।
স্যার আরেকটা সুযোগ স্যার আমাকে দেন, দেখেন আরেকটা বার আপনি একটু দেখেন।
ঠিক আছে, যা।